ওকে, তো দেখো আজকে ষোড়শ মহাজনপদ। এর আগের দিন তোমাদের আমি জৈনিজম বুদ্ধিজম কিন্তু করিয়ে দিয়েছি, এর আগে ক্লাস কিন্তু হয়ে গেছে। আজকে হচ্ছে ষোড়শ মহাজনপদ, ঠিক আছে। এরপরে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে রাইজ অফ মগধা। দুটো একসাথে আমি করিনি, দুটো একটু আলাদা আলাদা রেখেছি, তার কারণ একটু ডিটেলসে করাবো, ঠিক আছে। অতটা বড় বড় ক্লাস রাখছি না, ছোট ছোটই রাখছি। ছোট মিনস তাও এটা আধ ঘন্টার ক্লাস হবে, আর রাইজ অফ মগধা প্রায় 0.75 ঘন্টা 1 ঘন্টার কাছাকাছি, ক্লিয়ার? তার জন্য একসাথে অত বড় হয়ে যাবে যদি দুটো চ্যাপ্টারকে আমি রাখি। ওকে, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যদি তোমাদের এই ক্লাসগুলো ভালো লেগে থাকে, অঙ্ক বা আমার এই জিএস ক্লাস, তো অবশ্যই মানে কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের কাছে অবশ্যই পৌঁছে দাও এই ভিডিওটাকে। কেননা আমি ফ্রিতে তোমাদের যে লেভেলের ক্লাস করাচ্ছি তোমাদের কিন্তু পুরো ইউটিউবে পাবে না এরকম ধরনের, ঠিক আছে। আমি পুরো ডিটেলসে বাংলায় বুঝিয়ে দিচ্ছি, বাংলা ইংলিশ মিডিয়ামে তোমরা পাচ্ছ। আর এর পিডিএফটা তোমরা ডেসক্রিপশন বক্সে অ্যাপে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা খাতায় নোট করে নেবে, ক্লিয়ার? আর স্মার্ট কম্বাইন ব্যাচ 6 বা স্মার্ট ব্যাচ 6 কিন্তু এসে গেছে। যারা যারা মনে হচ্ছে যে ভর্তি হবে, 2025 সালের পরীক্ষাগুলোকে টার্গেট করছো, অবশ্যই ভর্তি হয়ে যাও। এই ব্যাচটা নিলে কিন্তু তোমাদের আর অন্য কোনো ব্যাচের কিন্তু প্রয়োজনীয়তা লাগবে না, কেননা একটা কম্বাইন স্টাডি কিন্তু আমি তোমাদের করাবো 15 থেকে 16টা সাবজেক্টের ইন ডিটেলস, কোনো বইপত্র কিছু লাগবে না। চলো তাহলে ক্লাসটা শুরু করি। কি বলছে? 16 mahajanapadas. দেখো, প্রথমে সিন্ধু সভ্যতা, তারপরে বৈদিক সভ্যতা আমরা পড়েছি। তো বৈদিক সভ্যতার পরে পরবর্তী বৈদিক যুগের পরে ছোট ছোট গোষ্ঠীগুলো না ধীরে ধীরে বড় হতে থাকে, জনপদের সৃষ্টি হয় এবং সেই জনপদগুলো একে অপরের সাথে যুদ্ধ করতে করতে মহাজনপদ সৃষ্টি করে, ঠিক আছে। ধরো অনেক ছোট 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 গোষ্ঠী ছিল, সেই গোষ্ঠীগুলো আস্তে আস্তে একত্রিত হতে হতে একটা ছোট জনপদ সৃষ্টি করে এবং পরবর্তীকালে সেই জনপদগুলো একে অপরের সাথে লড়াই করে বা মার্জ হয়ে কিন্তু মহাজনপদে সৃষ্টি হয় এবং সর্বশেষ একটাই জনপদ টিকে যায়, সেটা হচ্ছে মগধ। এবং তাতেই কিন্তু বিভিন্ন রাজারা, হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ কিন্তু পরপর পরপর শাসন করে। কি বলছে? No central kingdom exist in northern India during the 6th century BC. দেখো, কোনো রকম কোনো রাজনৈতিক শক্তি, বৃহৎ রাজনৈতিক শক্তি কিন্তু এক্সিস্ট করছিল না প্রায় এই 600 খ্রিস্টপূর্বাব্দের সময়কালে, ঠিক আছে। এই 600 সেঞ্চুরি মানে 6 সেঞ্চুরি বিসি বা 600 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ কিন্তু কোনোরকম কোনো কেন্দ্রীয় শক্তি ছিল না বড়। This was the stage when the Janapada grew and engage in territorial expansion leading to the formation of Mahajanapada. এই সময় কি জনপদগুলো আস্তে আস্তে গড়ে ওঠে এবং জনপদগুলো ক্রমান্বয়ে মহাজনপদে রূপান্তরিত হয়। Clear? The word Mahajanapada means a large kingdom. মহাজনপদের আক্ষরিক এই শব্দটার মিনিং হচ্ছে বড় একটা রাজত্ব, ঠিক আছে, বড় একটা সাম্রাজ্য। ক্লিয়ার দেখা যাচ্ছে তো একদম?
Okay, the word Mahajanapada means a large kingdom হয়ে গেছে। The 16th Mahajanapada is known from the Buddhist text Anguttara Nikaya, Mahavastu and Jain text Bhagavati Sutra and Purana. বলছে এই মহাজনপদগুলি সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি? এই যে এতগুলো মহাজনপদ হয়েছিল সেগুলো থেকে আমরা কোথা, মানে সেই এইটা সম্পর্কে আমরা জানতে পারি কোথা থেকে? দেখো, বৌদ্ধ গ্রন্থ তোমার অঙ্গুত্তর নিকায়, জৈন গ্রন্থ ভগবতী সূত্র, পুরাণ এবং বৌদ্ধ গ্রন্থ তোমার মহাবাস্তু ইত্যাদি থেকে আমরা সেই সময়কার মহাজনপদ সম্পর্কে ডিটেলসে জানতে পারি। Clear? Okay. Out of the 16 Mahajanapadas, 15 were located in northern India. Bharat মানে কি বলবো, নর্থ ইন্ডিয়া যদি লম্বালম্বি ভাগ করি ভারতকে, তাহলে ওপর দিকে, ঠিক আছে, দিল্লি টিল্লি, আমাদের এইদিকে ওড়িশা, ওয়েস্ট বেঙ্গল ইত্যাদি জায়গায় মিলে কিন্তু, রাজস্থান আছে, ইত্যাদি জায়গা মিলে কিন্তু নর্দার্ন ইন্ডিয়াতে কিন্তু 15টা মহাজনপদ ছিল, আর একটা মহাজনপদ ছিল কিন্তু সাউথ ইন্ডিয়াতে। ক্লিয়ার? আমরা যখন ডিটেলসে পড়বো সব কিছু দেখে নেব। Clear? This period of Indian history was deeply influenced and driven by the development of philosophical movements like Jainism and Buddhism. এই সময়কালে কিন্তু একটা ফিলোসফিক্যাল মানে দার্শনিক চিন্তাভাবনা কিন্তু উঠে এসেছিল। আমরা জানি যে প্রতিবাদী ধর্ম আন্দোলনের কিন্তু উদয় হয়েছিল, সেটা কি জৈনিজম এবং বুদ্ধিজম, অর্থাৎ জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের কিন্তু একটা বিশাল বড় কিন্তু একটা ইম্প্যাক্ট ছিল এই সময়। Okay, during this period the position of women further deteriorated except in Buddhism and Jainism. আমরা দেখেছি বৈদিক যুগে মহিলাদের সম্মান ছিল, মর্যাদা ছিল, কিন্তু পরবর্তী বৈদিক যুগে মহিলাদের সম্মান কমে যায় বা মর্যাদা কমে যায়, বা মানে কি বলবো সমাজে ওদের অস্তিত্বটাই আস্তে আস্তে লোপ পেতে থাকে, ঠিক আছে। এবং তারপরে তাদের অবস্থা এই ষোড়শ মহাজন পদে কিন্তু বা এই সময়কালে কিন্তু আরও ডিটেরিওরেট করে, আরও বাজে অবস্থা হয়। কিন্তু যেসব মহিলারা জৈনিজম এবং বুদ্ধিজম গ্রহণ করেছিল তাদের ব্যাপার কিন্তু আলাদা, তাদের কিন্তু সম্মান ছিল বা মর্যাদা সমাজে ছিল। During this time several caste emerge and untouchability grew. বলছে এই সময় বিভিন্ন জাতিগুলি কিন্তু একসাথে মানে উদয় হয়, এমার্জ হয়, বিভিন্ন অনেক জাতির কিন্তু উদয় হয় এবং আনটাচেবিলিটি অর্থাৎ অস্পৃশ্যতার কিন্তু উদ্ভব ঘটে বা বেড়ে যায় জিনিসটা, ঠিক আছে। Most of the Mahajanapadas were developed in the central Gangetic valley. মধ্য গাঙ্গেয় উপত্যকার আশেপাশেই বা সংলগ্ন এলাকাতে বা অ্যাডজাসেন্ট এলাকাতেই কিন্তু এই বেশিরভাগ মহাজনপদগুলো গড়ে উঠেছিল। Clear? The Mahajanapadas ranged from Bhagalpur in east, Ujjain in the west. পূর্বে মহাজনপদগুলোর যে মানে কি বলবো দায়রা ছিল, তো মহাজনপদগুলো পূর্বে ভাগলপুর থেকে পশ্চিমে উজ্জয়ন অবধি, উত্তরে উত্তর পশ্চিম ফ্রন্টিয়ার রিজিয়ন থেকে দক্ষিণে নর্মদা নদী অবধি কিন্তু বিস্তৃত ছিল, ঠিক আছে। তাহলে পূর্বে ভাগলপুর, পশ্চিমে উজ্জয়ন, উত্তরে উত্তর পশ্চিম ফ্রন্টিয়ার এবং সাউথে হচ্ছে গিয়ে নর্মদা।
Mahajanapada was monarchical or republican. মহাজনপদগুলির মধ্যে বেশিরভাগই ছিল কি রাজতন্ত্র, তার যার মধ্যে ছিল রাজা শাসন করত, এবং কিছু মহাজনপদ ছিল যেগুলো আগে রাজতন্ত্র থাকলেও পরবর্তীকালে প্রজাতন্ত্র, অর্থাৎ পাবলিকরা নিজেদের থেকে একজনকে নমিনেট করবে বা ইলেক্ট করবে, যেমন আমাদের এখন কি প্রজাতন্ত্র রাষ্ট্র আমাদের ইন্ডিয়া, এরকম ব্যবস্থা কিন্তু ছিল। অর্থাৎ রাজতন্ত্র এবং প্রজাতন্ত্র উভয় কিন্তু লক্ষ্য করা যায় মহাজনপদগুলির মধ্যে। Clear? Out of the 16 Mahajanapadas, Kuru, Vrijji, Malla, Panchal and Kamboja were democratic states. বলছে 16টা মহাজনপদের মধ্যে কুরু, ব্রিজি, মল্ল, পাঞ্চাল এবং কম্বোজ এরা কিন্তু ডেমোক্রেটিক অর্থাৎ প্রজাতন্ত্র ছিল। ঠিক আছে, এখানে কিন্তু প্রজাতন্ত্র বসবাস মানে সিস্টেমটা ছিল, যার কেন্দ্রে একটা অ্যাসেম্বলি, আমাদের যেমন কি লোকসভা রাজ্যসভা রয়েছে, তার এখানে একটা কেন্দ্রে একটা পরিষদ ছিল, গণপরিষদ, যেটাকে অ্যাসেম্বলি অফ এল্ডার্স বলা হয়। ঠিক আছে, এটা বাদ দাও, এটা দরকার নেই। গণপরিষদ ছিল বা অ্যাসেম্বলি ছিল as the highest authority in the state. রাষ্ট্রে অর্থাৎ মহাজনপদের একদম হাইয়েস্ট অথরিটি কি ছিল? এই গণপরিষদ, যেগুলোর মধ্যে রিপাবলিকান স্টেট ছিল, যেগুলোতে ডেমোক্রেসি ছিল। এবার আমরা ষোড়শ মহাজনপদগুলো সম্পর্কে জেনে নেব। প্রথম হচ্ছে অঙ্গ। কি বলছে? This Mahajanapada is mention in the Atharvaveda and Mahabharata. এই অঙ্গ মহাজনপদের কথা উল্লেখ কিন্তু রয়েছে মহাভারতে এবং কোথায়? অথর্ববেদে। It was occupied by the Magadha empire during the reign of Bimbisara. যখন বিম্বিসার মগধের রাজা ছিল, ঠিক আছে, সেই সময় কিন্তু মগধ এই অঙ্গকে অকুপাই করে নেয়, অর্থাৎ তার অধীনস্থ করে নেয়, দখল করে নেয়। It is located in present day Bihar and West Bengal. বর্তমান দিনে বিহার এবং পশ্চিমবঙ্গ মিলে মোটামুটি কিন্তু এই অঙ্গ রাজ্যটি গড়ে উঠেছিল বা মহাজনপদটি। The capital was Champa. এর যে রাজধানী ছিল সেটা ছিল Champa. It was a monarchical state. এটি একটি রাজতান্ত্রিক রাষ্ট্র ছিল বা রাজতান্ত্রিক মহাজনপদ ছিল। এরপর দেখব কাশী কোথায় রয়েছে? বর্তমান located in present day Benares and combine areas of Uttar Pradesh. Uttar Pradesh এবং বেনারসের মিলে কিন্তু বর্তমান দিনে এটা অবস্থান ছিল তৎকালীন সময়, বর্তমান বেনারস এবং উত্তরপ্রদেশের মিলিয়ে। The capital ওয়াজ কি? বারাণসী। বেনারস বা বারাণসী যেটা ছিল সেটা ছিল রাজধানী। The city is believed to derive its name from the rivers Varuna and Osi mentioned in the Matsya Purana. মৎস্য পুরাণে উল্লেখ আছে এই কাশী যে মহাজনপদটির নামটা পাওয়া গেছে বা ডেরাইভ করেছে, উঠে এসছে বরুণা নদী এবং ওশি নদী থেকে। Clear? It was a significant trading centre for the cotton industry. এই যে তুলো চাষ বা কার্পাস শিল্পের কিন্তু একটা উল্লেখযোগ্য ট্রেডিং সেন্টার বা বাণিজ্যিক কেন্দ্র ছিল এই কাশী মানে কাশী মহাজনপদটি। It was the most powerful kingdom in the early 16 Mahajanapada. প্রথম দিকে যে ষোড়শ মহাজনপদগুলি ছিল, প্রথম দিককার কিন্তু সবথেকে শক্তিশালী মহাজনপদ ছিল এই কাশী। পরবর্তীকালে আমি কি বললাম যে মগধ কিন্তু সর্বেসর্বা হয়ে ওঠে।
এরপর দেখবো Magadha. The location of Magadha with Patna and Gaya districts of present day South Bihar. তো মগধের লোকেশন হচ্ছে পাটনা এবং গয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এবং দক্ষিণ বিহার, বর্তমান দিনে দক্ষিণ বিহার আর কি। ক্লিয়ার? এইটা নিয়ে হচ্ছে গিয়ে মোট কথা বিহার অঞ্চলটা নিয়েই কিন্তু পাটনা, গয়া এইসব নিয়ে কিন্তু মগধ ছিল, ব্যাস এটুকু জানলেই হবে। Later Magadha become the centre of Jainism. পরবর্তীকালে জৈনিজম মগধের কেন্দ্র হয়ে ওঠে, জৈনিজমের কেন্দ্র হয়ে ওঠে Magadha. Along with that the first Buddhist conference was held in the place. মগধে কিন্তু প্রথম বুদ্ধিস্ট কাউন্সিল কিন্তু বা কনফারেন্স কিন্তু গড়ে উঠেছিল বা হয়েছিল কোথায়? রাজগৃহ মানে রাজগৃহ বা রাজগীরে, ঠিক আছে, বা গিরিব্রজ যাই বলো না কেন। আচ্ছা, Rajgriha R Giribraja was the capital of Magadha. মগধের রাজধানী ছিল রাজগীর বা গিরিব্রজ। তাহলে এটাও তো আমরা বলতে পারি যেহেতু রাজগীর বা গিরিব্রজ মগধেরই রাজধানী ছিল, তাহলে সেখানে যদি কোনো সম্মেলন ঘটে তাহলে মগধেই হয়েছে ঘটনাটা। Magadha was surrounded by river Son, Champa and Ganga. Magadha Son, Champa এবং গঙ্গা নদী দ্বারা কিন্তু ঘেরা ছিল, তার জন্য কি খুব সিকিওর ছিল। Clear? It is the monarchical state. এটাও কি একটি রাজতান্ত্রিক মহাজনপদ ছিল। ব্রিজি বা বজ্জিও বলা হয়, ঠিক আছে। It was located in present day North Bihar. উত্তর বিহার নিয়ে কিন্তু বজ্জি বা ব্রিজি মহাজনপদটি গড়ে উঠেছিল। Its capital was Vaishali. এর যে ক্যাপিটাল ছিল সেটা ছিল কি Vaishali. Located near present day Muzaffarpur. তো মুজাফফরপুরের কাছাকাছি কিন্তু এই বৈশালী গড়ে মানে বৈশালীর জায়গাটা ছিল। The main clans living here, এখানে যে প্রধান জাতিগোষ্ঠী বা জনগোষ্ঠীগুলো বাস করতো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লিচ্ছবি, পড়বে পরবর্তীকালে লিচ্ছবি, হ্যাঁ লিচ্ছবি, তারপর তোমার শাক্য, তারপর ধরো বিদেহী, জ্ঞাত্রিক, বজ্জি ইত্যাদি কিন্তু ক্ল্যানগুলো ছিল। আর এই বজ্জির নাম অনুসারেই কিন্তু এই মহাজনপদ ব্রিজি হয়েছে, এটা মনে করা হয়। The ruler of this kingdom was name Chetak. Chetak ছিল এই মহাজনপদের রুলার, একজন উল্লেখযোগ্য রুলার। কোশল বলছে it was located in the modern Awadh region of Uttar Pradesh. Modern মানে বর্তমান দিনের উত্তরপ্রদেশের আওয়াধ রিজিয়নে কিন্তু এই কোশল রাজ্যটি গড়ে উঠেছিল, ঠিক আছে। The Sarayu river divided the kingdom into two parts with North Kosala having its capital at Shravasti and southern Kosala having its capital at Kushavati. বলছে এই সরযূ নদী কোশাল মানে মহাজনপদটিকে দুটি ভাগে ভাগ করেছিল। কি? একটা হচ্ছে উত্তর কোশাল যার রাজধানী ছিল হচ্ছে কি তোমার শ্রাবস্তি, এবং একটা হচ্ছে দক্ষিণ কোশাল যার রাজধানী ছিল তোমার Kushavati. Clear? Okay. It was a monarchical state. এটাও একটি রাজতন্ত্র, মানে এখানে রাজতন্ত্র প্রচলিত ছিল এবং রাজতান্ত্রিক মহাজনপদ ছিল। Prasenjit was notable ruler of this kingdom. Prosenjit ছিল এই মানে মহাজনপদের একটি গুরুত্বপূর্ণ একজন উল্লেখযোগ্য শাসক, ঠিক আছে।
এবার হচ্ছে Chedi. It is mentioned in Rigveda. চেদির কথা কিন্তু ঋগ্বেদে উল্লেখ করা রয়েছে। চেদির কথা কোথায়? ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে। It is located in Jabalpur area in present day Madhya Pradesh. এটি মধ্যপ্রদেশের জব্বলপুর এরিয়াতে বর্তমান দিনে কিন্তু এটা অবস্থান ছিল। বর্তমান দিনের মধ্যপ্রদেশের জব্বলপুর এরিয়াতে এর অবস্থান ছিল। The chief ruler of this kingdom was Shishupal. শিশুপালের নাম তোমরা পরবর্তীকালেও পাবে। তো শিশুপাল ছিল এই তোমার চেদির একজন উল্লেখযোগ্য রাজা। The capital ওয়াজ শুক্তিমতী। চেদির যে রাজধানী ছিল সেটা ছিল শুক্তিমতী। মল্ল, যা আসবে কোশ্চেন এখান থেকে। Malla, this state was located around the Gorakhpur area of present day Uttar Pradesh. বর্তমান উত্তরপ্রদেশের গোরখপুর এরিয়াতে কিন্তু এই মল্ল মহাজনপদটি মানে ছিল, বর্তমানে কি বলবো উপস্থিত ছিল, উপস্থিত না গড়ে উঠেছিল। Clear? In the Manu Samhita Mallas were called Bratya Kshatriya. দেখো মনুসংহিতাতে এই মল্লদেরকে ব্রাত্য ক্ষত্রিয় বলে উল্লেখ করা আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দুটো স্টার দিয়ে রাখো। The Malla kingdom had two capitals. মল্লরও দুটো রাজধানী ছিল, একটা কি কুশীনগর এবং একটা হচ্ছে পাবাপুরী। একটা কুশীনগর এবং একটা হচ্ছে Pavapuri. At first it was a monarchy but later a republic was কি বলে এস্টাবলিশড। ঠিক আছে, অর্থাৎ আমি তোমাদের যে যখন প্রথমে বলেছিলাম যে প্রথমে কিছু কিছু মহাজনপদ ছিল যেখানে কিনা রাজারা শাসন করতো, কিন্তু পরবর্তীকালে কালক্রমে কিন্তু সেখানে একটা রিপাবলিক স্টেট যেখানে কিনা মানুষজন ভোট দিয়ে বা ইলেক্ট করে একজন নিজেদের মধ্য থেকে, সে রাজ্য চালায়। তাহলে এটা ছিল এই মল্ল ছিল এমন একটি রাজ্য, এমন একটি না, এরকম অনেকগুলো ছিল, তার মধ্যে এমন একটি রাজ্য মল্ল যেটি কিনা প্রথমে রাজতান্ত্রিক হলেও পরবর্তীকালে কিন্তু রিপাবলিক হয়ে যায় ব্যাপারটা। ঠিক আছে, এরপরে দেখবো আমরা Vatsa. This state was located in region adjacent to Allahabad in present day Uttar Pradesh. Adjacent মানে হচ্ছে গিয়ে সংলগ্ন। বর্তমান দিনের উত্তরপ্রদেশের অঞ্চলের উত্তরপ্রদেশের সংলগ্ন এলাকা জুড়ে, ঠিক আছে, এই বৎস কিন্তু মহাজনপদটি গড়ে উঠেছিল। It is a monarchical state, এটাও একটি রাজতান্ত্রিক রাষ্ট্র ছিল বা মহাজনপদ ছিল। Udayan was the notable ruler of the Vatsa. Vatsa মহাজনপদের একজন উল্লেখযোগ্য রাজার নাম হচ্ছে উদয়ন। The capital was Kaushambi. এই বৎসের, ঠিক আছে, রাজধানী ছিল কৌশাম্বী। কটন ইন্ডাস্ট্রি বা কার্পাস শিল্প কিন্তু এই বৎসতে গড়ে উঠেছিল। Surasena, it was located in the area adjacent to the Mathura in present day Uttar Pradesh. উত্তরপ্রদেশের মথুরা বৃন্দাবন বলো না, সেই মথুরায় কিন্তু ওর সংলগ্ন এলাকা জুড়ে কিন্তু সুরসেন গড়ে উঠেছিল। According to Megasthenes, Mathura was the centre of Krishna worship. এটা এখনো তাই, মেগাস্থিনিস বলে গেছেন বা মেগাস্থিনিসের মতে এই মথুরা ছিল কৃষ্ণের মানে কৃষ্ণ পূজার একটি কেন্দ্র, যেটা এখনো তাই।
Avantipura was the main notable ruler of this kingdom. Avantipura একজন শাসক ছিলেন এবং তিনি এই সুরসেনের উল্লেখযোগ্য শাসক ছিলেন। Clear? The capital was Mathura. এই সুরসেনের ক্যাপিটাল কি ছিল? মথুরা ছিল। এবার হচ্ছে Matsya. It was located in the area adjacent to Jaipur and Bharatpur. Jaipur মানে বুঝতে পারছো রাজস্থান, রাজস্থানের জয়পুর এবং ভরতপুর এই অঞ্চল সংলগ্ন অঞ্চল জুড়ে কিন্তু মৎস্য রাজ্যটি, এই মহাজনপদটি ছিল। এই মৎস্যের ক্যাপিটাল বা রাজধানী কি ছিল? Biratnagar. Okay. Saraswati and Chambal rivers flow through this state. এই মহাজনপদের ওপর দিয়ে কিন্তু, এখানে স্টেট মানে রাষ্ট্র, স্টেট মানে মহাজনপদ আমি এখানে ইন্ডিকেট করছি। ক্লিয়ার? বলছে যে সরস্বতী এবং চম্বল এই দুটি নদী কিন্তু এই মহাজনপদের ওপর দিয়ে বয়ে গেছে। Many inscription of Ashoka are found in this kingdom. এই মানে রাজ্যে বা এই মহাজনপদে কিন্তু অশোকের অনেক শিলালিপি পাওয়া গেছে। The founder of this kingdom was Virat. এই যে মৎস্য রাজ্যের বা মৎস্য মহাজনপদের যে ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা কে ছিল? বিরাট। এনার নাম অনুসারে কিন্তু রাজধানীর নাম হচ্ছে Biratnagar. Panchal, its capital for the northern and southern regions were Ahichchhatra and Kampilya respectively. অর্থাৎ পাঞ্চাল দুটো ভাগে ভাগ করা ছিল, ঠিক আছে, বা বলতে পারো দুটো রাজধানী ছিল। উত্তরের রাজধানীটা ছিল কি অহিচ্ছত্র এবং দক্ষিণের রাজধানীটা ছিল কি কাম্পিল্য, ঠিক আছে। It was located in the area adjacent to Rohilkhand in present day Uttar Pradesh. বর্তমান উত্তরপ্রদেশের রোহিলখণ্ড অঞ্চল সংলগ্ন অঞ্চলে, ঠিক আছে, এই তোমার পাঞ্চাল কিন্তু গড়ে উঠেছিল। It shifted from monarchy to later republic. এটাও কিন্তু রাজতন্ত্র থেকে পরবর্তীকালে, ঠিক আছে, প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। Kuru, this state was located in the region adjacent to present day Delhi. বর্তমান দিল্লির সংলগ্ন অঞ্চল জুড়ে কিন্তু কুরু গড়ে উঠেছিল এবং এই কুরুর যে রাজধানী সেটা ছিল কি ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে। Kurukshetra and Thaneswar was part of Kuru region. এই কুরু কিংডম বা কুরু সাম্রাজ্যের অন্তর্গত কি ছিল? কুরুক্ষেত্র, যেখানে কি যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্র, এবং Thaneswar. The capital was Indraprastha. এই ইন্দ্রপ্রস্থ ছিল ক্যাপিটাল, যেটা আগে বললাম, এবং এই ইন্দ্রপ্রস্থটাই হচ্ছে বর্তমান দিনের Delhi. The city of Hastinapur was a important city of a kingdom. এই কুরু সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নগর হচ্ছে কি হস্তিনাপুর। এগুলো কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এই পয়েন্টটা। আচ্ছা, এবার হচ্ছে কি Gandhara. It was situated in the area adjacent to Peshawar and Rawalpindi in present day Pakistan. বর্তমান পাকিস্তানের রাওয়ালপিন্ডি এবং পেশোয়া জুড়ে কিন্তু এই গান্ধারা মহাজনপদটি গড়ে উঠেছিল। তার মধ্যে the Indus river flow through the state. এই মহাজনপদের উপর দিয়ে কি তোমরা জানো পাকিস্তানের ম্যাপটা তোমরা যখন ভূগোল পড়েছি দেখেইছো, এই মহাজনপদের ওপর থেকে কিন্তু এই ইন্ডাস রিভার কিন্তু বয়ে গেছে।
কোথায় পড়েছে? আরব সাগরে। The capital is Takshashila. এই গান্ধারার যে মানে রাজধানী সেটা ছিল Takshashila. Clear? Takshashila is considered to be one of the oldest centre of learning in the world. পৃথিবীতে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল তার মধ্যে তক্ষশিলা এদের মধ্যে সবথেকে পুরনো বলে, অন্যতম পুরনো বলে মনে করা হয়। ঠিক আছে, এদের মধ্যে অন্যতম পুরনো। In 1920 UNESCO declared Takshashila as a world heritage site. তক্ষশিলাকে 1920 সালে ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। Takshashila became the centre of Gandhara art. Gandhara art, ঠিক আছে, একটা ফর্ম অফ আর্ট। এই গান্ধারা আর্টের প্রধান কেন্দ্র হয়ে উঠেছিল কি? তক্ষশিলা। এটা কিন্তু প্রশ্ন আসে। Kautilya and Panini studied at Takshashila Mahavihara. Takshashila Mahavihara বা তক্ষশিলায় কৌটিল্য এবং পাণিনি উভয় কিন্তু অধ্যয়ন করত বা পড়াশোনা করেছে। আচ্ছা, অসমক, দক্ষিণ ভারত, ঠিক আছে, কি বলছে? The state was located on the bank of Godavari river. Godavari নদীর তীরে এই অসমক যে মহাজনপদটি গড়ে উঠেছিল, এবং এই অসমক মহাজনপদটি একমাত্র মহাজনপদ যেটি দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল। আমি তখন বলেছিলাম না যে 16টা মহাজনপদের মধ্যে 15টা উত্তর ভারতে এবং একটা দক্ষিণ ভারতে রয়েছে। তো এই অসমক হচ্ছে সেই একটা। The capital was Pratishthan. অসমকের capital ছিল প্রতিষ্ঠান, মানে রাজধানী, বা প্রতিষ্ঠানটাকে পৈঠানও বলা যেতে পারে। Only Mahajanapada located in South India, বলেই দিয়েছি। Avanti, it was located around present day Malwa and Madhya Pradesh. বর্তমানের মালব এবং মধ্যপ্রদেশের সংলগ্ন এলাকাতে কিন্তু এই অবন্তী মহাজনপদটি গড়ে উঠেছে। এবং the northern capital was Ujjayini and the southern capital was Mahishmati. এই অবন্তীরও দুটো রাজধানী ছিল, নর্দার্ন কি ছিল তোমার উজ্জয়িনী, এবং সাউদার্ন ক্যাপিটাল বা সাউদার্ন রাজধানী কি ছিল Mahishmati. A notable ruler of Avanti was Chandapradyot. বলছে অবন্তী রাজ্যে যে একজন উল্লেখযোগ্য রাজা তার নাম হচ্ছে চণ্ডপ্রদ্যোৎ, এটা কিন্তু মনে রাখবে। Kamboj, it was located in present day Pakistan. বর্তমানে পাকিস্তানে কম্বোজ মহাজনপদটি গড়ে উঠেছিল এবং কম্বোজের রাজধানী ছিল কি রাজপুর। এই তোমাদের যে ষোড়শ মহাজনপদের ক্লাসটা করালাম, এই যে 20 মিনিট বা 21 মিনিট, এর বাইরে রেলওয়েতে তোমাদের আর কিচ্ছু করতে হবে না। এসএসসি বলো যাই বলো, প্রশ্ন তুলে দেখবে এখান থেকে আসছে। এমসিকিউ দেওয়া রয়েছে অলরেডি অ্যাপে, প্র্যাকটিস করো। তোমরা যেখান থেকে এমসিকিউ করছো করো, মক টেস্ট আমার অ্যাপে এমসিকিউ আর কি মক টেস্ট আকারে দেওয়া রয়েছে, সেগুলো প্র্যাকটিস করো, অ্যাপটা ইনস্টল করো। ক্লিয়ার? অ্যাপে সময় কাটাও, দেখো তোমাদের ভালো লাগবে। এতটা কিন্তু তোমাদের অনেকেই কোনো কেউ কিন্তু করে দেয় না, আমি যেভাবে মক টেস্ট সাজিয়ে দিয়েছি। ঠিক আছে, যাই হোক, দেখা হচ্ছে পরের ক্লাসে। চলো।